সকাল সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে জাস্ট কোনো ঘোরা না, জাস্ট কয়েকটা কথা বলবো যে আমরা
দাদা ডাটা আছে, ডাটা ডাটা কত করে?
এই প্ল্যাটফর্মে আছি।
ডাটা
দেখো, সবাই সবার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। তার মধ্যে অনেক ভুল বোঝাবুঝি ঝড়ঝাপটা হবে, সেইগুলো নিয়ে কেউ রাগ করলে হবে না, সবাই সবার পাশে থাকতে হবে, এটা হচ্ছে মূল কথা। হয়তো কারো লাইভে যাবো, কারো ভিডিও দেখবো, বা কারোর সাথে হাসি ঠাট্টা মজা ইয়ার্কি হবে, বা বলা হবে কেউ কমেন্ট পাচ্ছ না বা ভিডিও কেউ দেখছে না, এই সমস্ত নিয়ে অনেক কথা হবে, সেগুলো নিয়ে কিন্তু কেউ অ্যাকচুয়ালি দেখো, সবাই তো কষ্ট করে দেখে না, আমরা কত কষ্ট করে মোবাইল এবং আমরা খুব ধনী পরিবারের না বা খুব আর্থিক অবস্থা ভালো সেরকম না, আমরা সবাই খুব সাধারণ ঘরের কোনো রকমে এদের কাজ করে আমরা সংসার জীবনযাপন করি। সেইগুলোর দিকে তাকিয়ে আমরা তবুও এই প্ল্যাটফর্মে এসেছি, আমরা এই সোশ্যাল মিডিয়ায় এসেছি যাতে আমরা কিছু করতে পারি, আরও এগিয়ে যেতে পারি, নিজে বড় কোনো ক্রিয়েট করতে পারি, চ্যানেলটা দাঁড় করা, সেই লক্ষ্য নিয়ে আমরা এখানে কাজ করছি।
এই আরো কটা আছে
এর ফাঁকে যখন অনেক ভুল হবে বা অনেক, দেখো শুধু এইখানে না, যেখানে যাও কাজের বা কর্মসংস্থানে সব জায়গায় কিন্তু মনোমালিন্য হয়, সেটা দিয়ে কিন্তু আমাদের রাগ করলে হবে না,
এইদিকে মুরগির বিচার, মুরগি বিচার। পাবো না।
কারণ আমরা সবাইকে মিলেমিশে চলতে হবে। এই যেমন বেশ কিছুদিন থেকে লাইভগুলোর মধ্যে, এলবিগুলোর মধ্যে বেশ কিছু টালবাহাল চলছে, এই কারো ঠিক করে এসএস পাচ্ছে না, কারো কমেন্ট পাচ্ছে না, কারো ভিডিওতে কেউ দেখছে না, এই ধরনের অনেক কটূক্তি আসছে। তা সবার প্রতি কিন্তু বিশ্বাসটা রাখতে হবে, তাই বলে যে না আমি ওর পাচ্ছি না, আমি দেখবো না, সেটা করলে কিন্তু হবে না। সবাইকে বিশ্বাস রাখতে হবে, সবাই কিন্তু দেখে, হয়তো তার একদিন হয়তো প্রবলেম হতেই পারে, দুদিন প্রবলেম হচ্ছে, তৃতীয় দিন সেটা দেখে নেবে, কিন্তু কেউ কারো দেখা বন্ধ করে, এটা হচ্ছে মেন কথা। কারণ আমরা সবার পাশে থাকতে হবে না, সবাই তো কষ্ট করে চ্যানেল করছে, এটা হচ্ছে মোদ্দা কথা।
তবু আমাদের যতটুকু সাপোর্ট ততটা করি। হ্যাঁ, দেখ আমি তো কাজে কত আমাদের না সংসার আছে, বউ বাচ্চা আছে, সংসার আছে, তবুও কত কিছু করি, তবুও এই জিনিসটা আমি ছাড়তে পারি না। কারণ মেন কথা হচ্ছে টাকা পয়সাটা বড় কথা, বাট আমি এই প্ল্যাটফর্মে এসে ভালোবেসে একটা পরিবারের মতো পেয়েছি, যে কারণে আমি ছাড়তে পারি না। আমি কবেই ছেড়ে চলে যেতাম। সব কিছু টাকা পয়সা দিয়ে বিচার হয় না, টাকা পয়সা সব কিছু না, মানুষের ভালোবাসা, মানুষের সম্পর্ক। এই যে আজকে আমি এই প্ল্যাটফর্মে এসেছি, ওয়াইটিতে এসেছি, সেই প্রচুর মানুষের সঙ্গে জানাশোনা, প্রচুর সম্পর্ক রয়েছে হয়েছে। আজকে এখানে না আসলে তো এই জিনিসটা আমরা পেতাম না। আজকে তোমার এত ভালো বন্ধু, দাদা দিদি বোন সম্পর্ক, আজকে এতগুলো যে পরিবার এত সুন্দর একটা হয়েছে, শুধুমাত্র আজকে ওয়াইটিতে আসার জন্য। ওয়াইটিতে না আসলে কিন্তু এই জিনিসটা আমরা হতো না, যার কারণে আমরা ছাড়তে পারি না। তো সো what, তো কেউ কিছু বলে তো রাগ করে, কারণ আমরা সবাই সবার পাশে আছি, পাশে থাকবো তো, করবো, তোমরা করো। এরই মাঝে কারো যদি ভুল টুল হয় সেটা নিজেকে মানিয়ে নিতে হবে, রাগ করলে হবে না। তারপর এই যে কিছু এসএসের চক্কর হচ্ছে, এসএসটা কেন হয়েছে এটা তোমার বিশ্বাস করো খারাপ কিছু নয়, এটা তোকে বোঝার জন্য। তা হয় এখন কি হচ্ছে, এখন ম্যাক্সিমাম সবার না কমেন্ট শো হয় না। হ্যাঁ, সেখানে এবার অনেকে বলছে তাহলে কমেন্টের ভিতরে গিয়ে লেখো, সেটাও লেখা হচ্ছে, কমিউনিটি লেখা হচ্ছে, সেটা হচ্ছে, কিন্তু সেটা কিন্তু শো হচ্ছে না। হ্যাঁ, তো সো what, সেই জন্য তাকে স্ক্রিনশটটা দিয়ে দেওয়া হচ্ছে, এতে কেউ রাগ করো না। তবু আমরা যতটা পারি তাকে হেল্প করার। এমন অনেকে আছে আমরা ঠিক করে দেখে না, তবুও আমরা কিন্তু দেখে যাচ্ছি, এটা কোনো রাগের বিষয় নয়। সত্যি কথা বলতে জানো কি, হুম, তোমাদেরকে একটু ভালোবাসি বলে তোমাদেরকে এত বকাঝকা করি বা তোমাদের কাছে বয়স্ক দিই, সেটা মেনে নিতে হবে। কারণ এত সুন্দর যে পরিবারটা পেয়েছি, এটা মেনে নিতে হবে। এরই মাঝে আরে এইটা বাদ দিই, নিজেদের পরিবার, নিজের বাড়ির, আমার যে একটা বিবাহিত ছেলের জীবন, যখন সে বিয়ের আগের ব্যাপারটা বিয়ের পরের ব্যাপারটা কিন্তু অনেক আলাদা। হ্যাঁ, যখন সংসার ধর্ম হয়ে যায় না, যখন ঘরে হয়তো বিয়ের প্রথম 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 দিন ভালো লাগে, দুদিন 2 মাস 3 মাস নতুন বিয়ে করে তখন ভালো লাগে, যে 6 মাস হয়ে যাবে তখনই কিন্তু মাথায় লাগে, তখনই কিন্তু এই টুকটাক লাগে, এটা প্রত্যেক সংসারে। এইটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, এই তুমি কাজ যাচ্ছে ঘরে বসে থাকো, আর কে যাচ্ছে কে আনছে, এই একটা বাড়ির আর্নিং মেম্বার যে সেই বোঝে যে সে কোথা থেকে আসছে। হ্যাঁ, দুদিন যদি কাজ না থাকে ঘরে বউ কিন্তু সেটা বোঝে না।
সেটা বুঝতে হবে। সে কিন্তু ইচ্ছে করে ঘরে বসে নেই। ও ভাবে কেউ আমার স্বামী ফোনে এই কাজে যায় না, এই যায় না, এরকম হাজার ননক হুম হুম করে চলতেই থাকে। এটা শুধু সব জায়গায়। ঠিক আছে, হুম, আমরা তো জানি, কারণ ধরো তো আমাদের কি ইচ্ছে করে ঘরে বসে থাকতে, কারণ আমরা কাজে মানে কাজ থাকতে পারি না। আবার তুমি দেখো তো, আমি সাধারণত সারাদিন ফোন হাতে নিয়ে এদিকে দোকানে সারাদিন বসে থাকে, কাস্টমার থাকে, ঠিক করে কমান করতেও পারি না, এদিকে হাত তুলে এদিকে দুধ পড়ে যায়, সবই তো জানো। তারপরও আমি যত সবাই করি। অনেক ভাবে কী ব্যাপার, ও আসেনি, এই আসেনি, এই আসেনি, এরকম নানা কথা চলতেই থাকে। ঠিক আছে, সব কিছু সামনে করি। এই হচ্ছে কথা। তো সবাইকে একটা কথা বলতে চাই, প্লিজ কেউ ভুল বোঝো না, কেউ রাগ করে থেকো না। যদি আমি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চাইছি, মনে কেউ রাগ করে থেকো না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা খুব ভালো থাকো, কেউ রাগ করে থেকো না। বড় ভাই এসে যদি ভুল করে থাকি ক্ষমা করে দিও। সবাই সবার পাশে থাকো এই হোলিতে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং সামনের দিনটা যেন তোমাদের আরও ভালো যায়। ভগবানের কাছে আমি আরও প্রার্থনা করি তোমার দিন যাতে আরও ভালো যায়। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
ও বন্যা, হ্যাপি হোলি।
হ্যাঁ, এবং
বর্দা বাবা আছে?
না যাবো না, যাচ্ছি,
তুমি দোকানে যাবা না? বর্দা তোমার রং এনে দিতে বলেছে। গেলে আমার কাছ থেকে একটু পয়সা নিয়ে যাবো তো, আমাকে একটু মিষ্টি এনে দিবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ।
যদি আজকে হোলির দিনে সবাই ব্যস্ত, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সব হোলিতে ব্যস্ত, সবাই এনজয় করো, ঠিক আছে? আর কেউ ভুল বুঝবে না, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে মিলিত হয় কোনো একটা কমেডি কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। আবার নেক্সট দিন জমিয়ে আড্ডা হবে, গল্প হবে। Tata, love you my friends, bye bye, tata.